আসসালামু আলাইকুম সম্মানিত ক্রেতাবৃন্দ, যশোর নোমান মোটরসে আপনাদেরকে স্বাগতম। আমাদের গতদিন একটি ভিডিও করেছিলাম আমি, কিভাবে বিনা পুঁজিতে, স্বল্প পুঁজিতে আপনি আমাদের সাথে বিজনেস করতে পারবেন। তো আলহামদুলিল্লাহ অনেকেই আমাকে নক করেছেন, ফোন দিয়েছেন, কমেন্টও করেছেন অনেকে, এবং জানতে চেয়েছেন কিভাবে আপনারা বিজনেস করতে পারেন অল্প পুঁজিতে, অল্প পুঁজি দিয়ে অথবা বিনা পুঁজিতে। তো এটা সম্ভব, বিনা পুঁজিতে বিজনেস করা সম্ভব। তো আপনাদেরকে আজকে সেই বিষয়টা একটু ক্লিয়ার করব, কিভাবে বিনা পুঁজিতে বিজনেস করবেন, বিশেষ করে নোমান মোটরসের সাথে বিনা পুঁজিতে কীভাবে বিজনেস করার সুযোগ আছে সেটা আপনাদেরকে একটু ডিটেলস বলি। আচ্ছা, বলার আগে আপনাদেরকে আমি একটি এক্সাম্পল দিতে যাচ্ছি, এক্সাম্পলটা বিজনেসের সাথে একটু রিলেট করব। অ্যাকচুয়ালি বিজনেস করতে গেলে মানি একটা ফ্যাক্ট, টাকা ছাড়া বিজনেস করা একটু কঠিন, কিন্তু ইনিশিয়াল স্টেজে, প্রাইমারি স্টেজে আপনার টাকার থেকে বড় গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট বিষয় হলো ইনফরমেশান। আপনার কাছে একটা বিজনেস সম্পর্কে কতটুকু ইনফরমেশান আছে এই বিষয়টা ভেরি ইম্পর্টেন্ট। এখন আপনার কাছে ইনফরমেশন নাই, টাকা আছে, আপনি বিজনেস স্টার্ট করতে পারবেন না। কিন্তু আপনার কাছে ইনফরমেশন আছে বাট টাকা নেই, আপনি বিজনেসটা অ্যাটলিস্ট একটা পর্যায়ে নিতে পারবেন, স্টার্ট করতে পারবেন এবং একটা ক্যাপিটাল জিরো থেকে দাঁড় করাতে পারবেন। আমি আপনাকে একটি এক্সাম্পল দিই। আপনার বিজনেস আইডিয়া আছে, ইনফরমেশন আছে। সাপোজ আপনি একটি গ্রামে বাস করেন, সেই গ্রামে প্রতিটা ব্যক্তি মুরগির বিজনেস, মুরগি পালে, মুরগি প্রত্যেকটা ঘরে মুরগি পালে, এবং আপনি দেখলেন আপনার পাশের বাসায় একজন ব্যক্তি তার পয়সার প্রয়োজন আছে, সে দুইটা মুরগি বিক্রি করবে আজকে। তো আপনার কাছে একটা ইনফরমেশন আসলো যে কেউ একজন মুরগি বিক্রি করতে চায় এবং সেটা দামও জানতে পারলেন যে কত টাকায় সে বিক্রি করবে। আপনি এইটুখানি জানার পরে আপনি যদি ঘরে বসে থাকেন, আপনি তারপরও যদি চিন্তা করেন আপনি কিসের বিজনেস করবেন, কি বিজনেস করবেন, আপনি কখনো ব্যবসায়ী হতে পারবেন না। আপনার ব্যবসায়ী হতে গেলে আপনার কাছে এখন বিক্রেতার ইনফরমেশন আছে। অ্যাজ লাইক মি, আমি tractor পার্টসের বিজনেস করি, আপনি জানেন যে কে tractor পার্টসের স্পেয়ার সেল করে। এখন আপনার কি প্রয়োজন? ঘরে বসে থাকা না, আপনার এখন বাইরে আসা, tractor পার্টসের মার্কেটে আসা, সেম মুরগির মার্কেটে যাওয়া, কে মুরগি কিনতে চায় সেটা খুঁজে বের করা। আপনি যখন জানতে পারবেন যে মুরগির ক্রেতাকে এবং সে কি পরিমাণের মুরগির ডিমান্ড আছে, কত করে সে নিতে চাচ্ছে, তার ডিমান্ডটা জানলেন, আপনাকে সামান্য এইটুখানি কাজ আপনাকে পরিশ্রম দিয়ে আপনার বুদ্ধি দিয়ে বের করতে হবে, করতে হবে। দেন আপনাকে কি করতে হবে, একটা মিডিলম্যান ভূমিকা পালন করতে হবে। আপনি জাস্ট মুরগিওয়ালার কাছ থেকে মুরগিটা নিয়ে যে কিনতে চায় তার কাছে ডেলিভারি দিবেন। এই যে এটা মিডিল মিডিল ম্যান ভূমিকাটা পালন করলেন, এখানে আপনি আপনার একটা মার্জিন, একটা প্রফিট রেখে আপনি এই ডেলিভারিটা করতে পারবেন। এছাড়াও আপনি ক্রেতার কাছ থেকে একটা লামসাম অ্যামাউন্ট নিয়ে তাকে বুকিং করে মুরগিওয়ালার কাছ থেকে সামান্য একটা অ্যাডভান্স দিয়ে অথবা আপনি তাকে শর্ট টাইমের জন্য পেমেন্টটা করে ক্রেতার কাছ থেকে টাকাটা কালেক্ট করতে পারেন। তো আমার মনে হয় এই কাজটা খুব একটা কঠিন না যদি আপনার কাছে ইনফরমেশন থাকে। আর আপনারা অলরেডি ক্রেতা মুরগিওয়ালা চিনে গেছেন, ক্রেতা বিক্রেতা চিনে গেছেন, tractor পার্টস কে বিক্রি করে আপনারা জানছেন। এখন আপনাদের কাজ হলো মার্কেটে ক্রেতা খুঁজে বের করা। আমরা নোমান মটরস সর্বক্ষণ আপনাদের সেবায় নিয়োজিত। আপনাদের যখনই প্রয়োজন আছে আমাদেরকে নক করবেন, কোন প্রোডাক্টটা সম্পর্কে জানতে চাইলে অবশ্যই আমাদের কাছে নক করবেন। আমরা আপনাকে একটি বিশ্বস্ত এবং রিজনেবল বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট সহ প্রাইস দিব এবং আপনি সেটা ক্রেতার কাছে সরবরাহ করুন, ক্রেতাকে ইনফর্ম করুন। ক্রেতা আপনার কাছ থেকে প্রাইসে যদি অ্যাকসেপ্ট হয় আপনি আমাকে নক করুন, আমি আপনার কাঙ্ক্ষিত স্থানে ডেলিভারি দিয়ে দেবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। হয়তোবা সামান্য একটি অ্যামাউন্ট আপনি আমার কাছে বুকিং মানি বা পেমেন্ট করে আপনি পুরো টাকার অর্ডারের মালটা আপনি আপনার কাঙ্ক্ষিত স্থানে ডেলিভারি করে নিয়ে যেতে পারবেন। তো আজকে শর্টকাটভাবে আপনাদেরকে একটু বোঝালাম কিভাবে ক্যাপিটাল ছাড়া, মূলধন ছাড়া ব্যবসা করা যায়। তো আপনারা আশা করি এই ইনফরমেশন থেকে সামান্য হলেও উপকৃত হয়েছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।